শুভ নববর্ষ। প্রতিবারের ন্যায় এবারও আমরা গ্রামে পহেলা বৈশাখ উদযাপন করলাম। গ্রামে সবাই মিলে একসাথে পহেলা বৈশাখ হওয়ার মজাটাই আলাদা। তো ভিডিওটি শুরু করা যাক। তো পাকশাক করার জন্য প্রথমে আমাদের খড়ি দরকার। তো তিন ধারার মতো খড়ি কিনে আনার পর খড়ি ফাটাচ্ছি। ফাটার পর আমরা এই খড়ি দিয়েই পাকশাক শুরু করব। আমরা অনুষ্ঠানটা শ্মশানে নেওয়ার কারণে এখানে কিছুদিন আগে একটা মেলা হয়, শ্মশান কালীর মেলা। তো এখানে কলের ডিপ বসা ছিল। তো আশেপাশে বাসাবাড়ি না থাকার কারণে এখানে আমরা কলটা আবারও নতুন করে স্থাপন করি পানি লাগার জন্য। তো আমার এক ছোটো ভাই সে এখানে কলটা বসাচ্ছে ভালো করে আবার নতুন করে, যাতে করে আমরা এখানে সুন্দর জল পাই। এখন টিউবওয়েলের কাজ শেষ। এখন আমরা পাকশাক করার জন্য যেখানে পাক করব সেখানে একটা আঁকা তৈরি করব, চুলা। এই চুলাতে আমরা পাকশাক শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পর পাশে আমরা পাকশাক প্রায় শেষের দিকে। এখন আমরা আলু সিদ্ধ করব। আলু সিদ্ধ হয়ে গেছে, আলুর এখন চোষা ফেলতেছি। এখানে কিছু কাজ করার কারণে আমি ব্যস্ত ছিলাম, সে কারণে পুরা ভিডিও করতে পারি নাই। তো আমার ভিডিওটি এখন দেখতে থাকুন সবাই।
আমি পরিবেশনার কাজে ব্যস্ত থাকার কারণে আমার এক দাদা সমতুল্য সে ভিডিও আমার করে দেয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পহেলা বৈশাখ উপলক্ষে খাওয়া দাওয়া চলছে এবং আমাদের এই যে আয়োজন সমূহ, ইলিশ মাছ, পেঁয়াজ, তারপর আমাদের পান্তা ভাত এবং এই যে আমাদের
ভাত দেওয়ার বোলটা কই?
আপনি কি খাচ্ছেন? কিরকম হয়েছে? এখানে সবচেয়ে টেস্টি কোনটা হয়েছে?
এখানে ইলিশ মাছ, তারপর বাদাম ভর্তা, পেঁয়াজ, সবকিছু ভালো হয়েছে।
তারপর ওহ, তারপর ওহ, সবকিছু ভালো হয়েছে।
আলু ভর্তা অনেক সুন্দর হয়েছে। আমাদের ডাক্তার এক বছর বানিয়েছে তো।
ও, আমাদের আলু ভর্তা তৈরিকারী, আপনি কিছু বলেন, আলু ভর্তাটা কিরকম ভাবে তৈরি করছেন?
আলু ভর্তা আমি একাই তৈরি করি নাই, যত সবাই আছে সবাই হাত মিলাইছে, আমি খালি মাখছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তারপর কি অবস্থা তোমার খাওয়ার অনুভূতি কিরকম?
ভালো।
আচ্ছা, কি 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 দিয়ে খাওয়া হচ্ছে?
আলুর ভর্তা, বাদামের ভর্তা,
হ্যাঁ, তারপর
শুটকির ভর্তা।
ও আচ্ছা, আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই খুব মজা করে খাচ্ছে।
জল দাও, জল দাও।
চ্যাপ্টার ভিডিও করবেন, লম্বা ভিডিও করলে শর্ট ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, কি লক্ষণ বাবু, আপনার অনুভূতিটা ব্যক্ত করুন।
আলু ভর্তা না,
মানে ভালো লাগতেছে। আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি পালন করি।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাত দাওয়ার বাড়িরে তো নাই।
এবার খাওয়া দাওয়ার আয়োজন অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, গতবারের থেকে এবার ভালো হয়েছে না? সজীব বাবু, আপনি কিছু বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আজকে যা অনুভূতি হচ্ছে বলে বোঝাইতে পারবো না। এখানে খাওয়াটা কি রকম, সবার সাথে একসাথে বসে খাওয়া মজাটাই আলাদা।
আপনি কি মাছের বড় পিসটা পেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছের একদম বড় পিসটা পাইছি।
তাহলে আপনি খুব ভাগ্যবান ব্যক্তি।
হ্যাঁ, সবার সাথে বসে খাইতেছি একসাথে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এরপরে আমাদের ইউটিউবার, আমাদের এলাকার ইউটিউবার অপু, অপু অপু কিছু বলুন শুনি।
এত সুন্দর হয়েছে, আমার খাওয়াই শেষ হয়ে গেছে।
খাওয়াই শেষ হয়ে গেছে, তোমার কিছু লাগবে না? এই তোর স্টোরেজ ফুল হয়ে গেছে।
যদি কিছু লাগে বলবেন।
পানি দিতে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।